আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা আজকের লাইভ দেখছেন সবাইকে স্বাগত জানাই। সেবার পরশে জীবন, বারাকা জেনারেল হাসপাতাল এবং বারাকা হাসপাতাল মদনপুরের সৌজন্যে আমাদের বারাকা জেনারেল হাসপাতালের পেজ থেকে সরাসরি আমাদের আজকের এই লাইভ অনুষ্ঠানে আমাদের সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশের একজন খ্যাতিমান চিকিৎসক প্রফেসর ডাক্তার MS Zaman Shahin, অর্থোপেডিক্সের একজন পরিচিত মুখ, যিনি বাংলাদেশের খ্যাতিমান চিকিৎসক, প্রাক্তন অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। স্যারের নামেই যার পরিচয়। স্যার, আমরা আমাদের এই অনুষ্ঠান আপনাকে স্যার স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানের শুভাকাঙ্ক্ষী এবং দর্শক হওয়ার জন্য বা প্রশ্নকারী হওয়ার জন্য।
স্যার, আমরা আজকে অনুষ্ঠানের যে একটা বিষয় আমরা নির্ধারণ করেছি সেটা হলো হাড় ক্ষয়ের লক্ষণ, হাড় ক্ষয়ের কারণ, হাড় কেন ক্ষয় হয়। এই হাড় ক্ষয় নিয়ে আমাদের অনেকের ভয়। আসলে কি স্যার হাড় ক্ষয় হয়? স্যার, এই বিষয় নিয়ে আপনাকে শুরু করার জন্য অনুরোধ করতেছি, এই বিষয়টা একটু সহজে বুঝিয়ে দেওয়ার জন্য।
সরি, ধন্যবাদ এই একটা ভালো একটা প্রশ্ন করার জন্য। হাড় ক্ষয় নামে কিছু নাই, সোজা কথা। এটা মানুষের একটা ভ্রান্ত ধারণা যে হাড় ক্ষয় হয়ে গিয়েছে। মানুষ একজন ম্যাচুরিটি হবে, একজনের একটা বাচ্চা বয়স্ক হবে, 30 হবে, 40 হবে, পরিণত বয়সে 60 হবে, 70 হবে, 80 হবে। প্রাকৃতিক নিয়মে বার্ধক্যজনিত কারণে যে ম্যাচুরিটি আসবে, কারো চুল দাড়ি কালো ছিল সাদা হয়েছে, এটা তো ক্ষয়ের লক্ষণ না, ম্যাচুরিটির লক্ষণ। তা হাড় ক্ষয় হয়েছে আসলে বলাটাই ভুল। এই শব্দটার সাথে আমি পুরোপুরি ডিফার করি। এবং আমাদের এই জনবহুল দেশে মানুষকে বোঝাবার জন্য, সহজে বোঝার জন্য মানুষের ডাক্তাররা আমরা অনেকে বলে ফেলি, কিন্তু আমি এই প্র্যাকটিসটা করতে চাই না। মানুষ আতঙ্ক হয়ে যায় এবং বলে যে আতঙ্কিত হয়ে বলে যে আমার ক্ষয় হয়ে গেল, বাসায় তো চিন্তা ভাবনা ফেলে দিল, বাসায় ক্ষয় হয়ে গেছে। আসলে ক্ষয়ের কিছু নাই আসলে, এটা একদম ভুল ধারণা। এটা যে টার্মটা ইউজ করে অস্টিওপরোসিস, অস্থিমজ্জা একটু দুর্বল হয়ে যাওয়া বলা যেতে পারে। তো দুর্বল তো শারীরিকভাবে আমরা হচ্ছি, এরকম হাড়ও দুর্বল হচ্ছে। একটা পুরাতন জিনিস, গাছ যেমন বা কাঠের কোনো স্ট্রাকচার, ইভেন লোহা পর্যন্ত একটা বয়সে গেলে এটা দুর্বল হতে পারে। এরকম দুর্বলতা, হাড়ের দুর্বলতাকে এখানে বোঝানো হচ্ছে, কিন্তু আসলে ক্ষয় হয় না। এবং মহিলাদের যে বিশেষগুলা হরমোনের কারণে পোস্ট মেনোপজাল পিরিয়ড বন্ধ হয়ে যাওয়ার পরে ইস্ট্রোজেন কমে যায়, সেই জন্য যে পরিণত বয়সে অথবা পোস্ট মেনোপজাল স্টেজে ওদের একটু বেশি পরিমাণ অস্টিওপরোসিস হয়, সেটাকে অনেকে হাড় ক্ষয় বলে মানে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। এটা আসলে একটা ভুল ধারণা।
হাড় ক্ষয় হওয়ার কিছু নাই, ক্ষয় হয়ও না। এবং আরেকটা প্রায় হলো অস্টিওআর্থ্রাইটিস, হাড়ের প্রদাহ। এটাকে অনেকে এই ডিজেনারেটিভ অস্টিওআর্থ্রাইটিস আছে, অস্টিওস্পন্ডাইলোসিস আছে, স্পন্ডাইলাইটিস আছে, এগুলাকে অনেকে বোঝাতে না পেরে অথবা সময় লাগবে বোঝাতে গেলে হাড় ক্ষয় বলে চালিয়ে দেওয়া হয়। এটা খুব একটা যুগোপযোগী টার্ম আমি বলে মনে করি না, একান্তই না। এটা অস্টিওপেনিয়া, অস্টিওপোরোসিস দুইটা টার্ম ইউজ করা হয়, এগুলোর রিয়েল বাংলা শব্দ আসলেই নাই। সুতরাং এর ক্ষয় বলে কিছু নাই।
স্যার আমরা
জি।
স্যার ছোট ছোট প্রশ্নের মাধ্যমে আমরা আপনার কাছ থেকে একটু বিষয়গুলো একটু জেনে নেব। যে এই আপনিও শুরুতে বলছিলেন যে এই হাড় ক্ষয়টা এটা কি মানে এটা বয়সের সাথে কতটা জড়িত, মানে কোন বয়স থেকে এই হাড়ের যে ঘনত্বটা কমে যায়?
এবং আমি তো ক্ষয় বলতেই নারাজ, এটা হলো অস্টিওপোরোসিস বা অস্টিওপেনিয়া, হাড় একটু রেরিফাই হওয়া, হাড়ের একটু মানে হালকা পাতলা ক্যালসিয়ামটা উড্র হয়ে যাওয়া, হ্যাঁ, এবং এটা পরিণত বয়সের স্বাভাবিক পরিণতিতেই হতে পারে।
হ্যাঁ।
এবং এটা যেমন ইয়াং কর্মঠ লোক একজন 60-70 বয়সও নাও হতে পারে, আবার 50 ইয়ার্স ওল্ড ফিজিক্যাল অ্যাক্টিভিটিস নাই, ঘরে বসা আছে, কাজকর্ম নাই, করেনও না, বসে শুয়ে দিন কাটাতে চান, কাটান, তাদের আর্লি হয়ে যাবে, আর্লিতে এটা এই অস্টিওপোরোসিসটা হবে বা অস্টিওপেনিয়াটা হবে। তো এটা পরিণত বয়সে হবে, আর অথবা কোনো মানে স্ট্রেসফুল ফিজিক্যালি শারীরিক চাপ নাই এমন কাজ যারা করেন তাদের তাড়াতাড়ি হবে, বেশি হবে, নাইদা অন্যদের না হওয়ারই কথা। কিন্তু 80-90 বছর ন্যাচারাল যা হওয়ার তা হবে। The activity will prevents these things.
Sir আপনি শুরুতেই বলতেছিলেন যে আমরা মায়েদের ক্ষেত্রে অথবা নারীদের ক্ষেত্রে যদি মেনোপজাল হয়, মাসিক বন্ধ হওয়ার সাথে সাথে এই রোগটা হওয়ার সম্ভাবনা থাকতে পারে বা হতে পারে বা এটা হতে পারে।
হ্যাঁ,
কিন্তু পুরুষদের ক্ষেত্রে এরকম কোনো লক্ষণ বা এরকম কোনো ই আছে কিনা যে যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে এখন হয়তো বা পুরুষের ক্ষেত্রেও এই হাড় ক্ষয় হতে পারে বা এই অস্টিওপোরোসিস সে আক্রান্ত হতে পারে, এরকম কোনো মাত্রা আছে কিনা বা এরকম কোনো?
হ্যাঁ, ধন্যবাদ। মহিলাদের যেমন পিরিয়ড বন্ধ হওয়ার পরে অথবা বিভিন্ন প্রেগনেন্সিতে হরমোনের আধিক্যের কারণে হাড়গুলো খুব ভালো থাকে, ওটা যখন বন্ধ হয়ে যায় তখন ইস্ট্রোজেন কমে যায়, হাড্ডির অ্যাক্টিভিটিসটা কমে যায়, হাড্ডিটা অস্টিওপোরোসিস হয়। পুরুষদের এই ধরনের হরমোন নাই, যেটা আছে এন্ডোজেনিক হরমোন। এন্ডোজেনিক হরমোনে যে বা টেস্টোস্টেরন বা যে অন্যান্য এন্ড্রোজেনিক হরমোনের কারণে হাড্ডি বরং স্ট্রং হয়। তো এইটা বার্ধক্য বয়সে একটু কমে যাওয়ার পরে এটা এটা কিন্তু মানে ঐরকম ভাবে হওয়ার কোন কারণ নেই, হয় না। কিন্তু যেটা হয় এটা এন্ড্রোজেনিক হরমোন বা পুরুষদের যে হরমোনটার কারণে আমরা পুরুষ, সে হরমোন কমে গেলে একটা প্রচ্ছন্ন ইফেক্ট থাকবেই। কিন্তু এটা অতটা মারাত্মক না যেটা ফিমেলদের ক্ষেত্রে প্রযোজ্য। সেখানে অস্টিওপোরোসিসটা সরি, ইস্ট্রোজেনের ইফেক্ট প্রতিটা হাড়ের সেলের উপরে থাকে। পুরুষদের এরকম অ্যাক্টিভিটিস এর আধিক্য থাকে না, আর কমেও যায় না। কিন্তু নর্মাল হরমোনের এন্ড্রোজেনিক হরমোন যেটা পুরুষের, সেটা কমে গেলেও কিছুটা অ্যাক্টিভিটিস হবে, কিন্তু এটা ওটার মতো নয়। তাই জন্য দেখবেন যে 80 ইয়ার্স 90 ইয়ার্স ওল্ড ম্যানও ভালো হাঁটাহাঁটি করতে পারতেছে, ভালো চলাফেরা করতেছে। আর যেটা হয় অস্টিও আর্থ্রাইটিস হয়, সেটাকে অনেকে অস্টিওপোরোসিস বলে চালাই দেওয়ার চেষ্টা করা হয়। অস্টিও আর্থ্রাইটিস হলো জয়েন্টের ভিতরে একটা পরিবর্তন, হাঁটুতে ব্যথা হচ্ছে, কিন্তু তার তো তোলে ওইরকম ক্ষয় হলে তো পাড়া পুরা থাইতেই ব্যথা হইতো, তার ব্যথা তো হয় হাঁটুতে। জয়েন্টটার একটু কার্টিলেজটা কমে যায়, কার্টিলেজটা জয়েন্টের যে নরম জিনিসটা কমে যায়, তো হাড় হাড় একটু ফ্রিকশন হয়, তখন একটু পেইন হয়। সেটাকে ক্ষয় বলে চালিয়ে দেওয়ারও সুযোগ আমি আছে বলে মনে করি না। ধন্যবাদ।
স্যার, আমরা ছোট ছোট প্রশ্নের মাধ্যমে একটু জানার চেষ্টা করতেছি। যে সেটা হলো স্যার, আপনি বলতেছিলেন যে পুরুষের এই কারণে হতে পারে, নারীদের কি কারণে হতে পারে, আমরা সেটাও জানলাম। তো আমরা আরো কিছু কারণ স্যার আমরা শুনেছি, এটা আজকে আপনার কাছ থেকে ক্লিয়ার করতে চাই যে এই কিছু শরীরের আরো কিছু অসুখের জন্য, শরীরের আরো কিছু রোগের জন্য এই অস্টিওপোরোসিস হতে পারে। সেই রোগগুলো যাদের আছে তাদেরকে এই ক্ষেত্রে সচেতন হতে হয়। সেই রোগগুলো সম্পর্কে স্যার যদি আমাদের একটু বলেন, এরকম আমরা শুনেছি স্যার।
ধন্যবাদ। কতগুলো জিনিস আছে ইনএভিটেবল, যে হবেই, বয়স হবেই, তার এগুলো হবেই, হরমোন কমে যাবেই, পিরিয়ড বন্ধ হয়ে যাবেই। এছাড়া যেমন একজন রোগীকে একটা চিকিৎসার জন্য শুয়ে থাকলো অনেক বছর, অনেক মাস, 1 বছর 2 বছর 6 মাস, স্থানীয় অস্টিওপোরোসিস হতে পারে স্থানীয়ভাবে, ওই হাড্ডিটুকু ওই মানে প্লাস্টার বা ব্যান্ডেজ করে হাড়টুকু, বাকি অংশ হবে না। আর অ্যাক্টিভিটিস, কার্যক্রম, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, যেটা হাঁটতে বলা হয়, আর কিছু না করতে পারেন হাঁটেন, শুধু ডেইলি 30 মিনিট 40 মিনিট 1 ঘন্টা হাঁটতে পারলে খুবই ভালো, ওইটাই বড় ওষুধ। ওইটার জন্য ওষুধ খাওয়া লাগে না, ওটার জন্য এক্সট্রা প্রিপারেশন লাগে না, হাঁটলেই হবে। কিন্তু আর যে অন্য অন্য কারণ, নো অ্যাক্টিভিটিস অস্টিওপোরোসিস হবে, নো কোনো ফিজিক্যাল কাজ নাই, ঘরেও হাঁটলেন না, শুয়ে থাকলেন, তাতে আরো বেশি হবে। আর ডিজিজ কন্ডিশন, যেমন আমরা কিছু কিছু ডিজিজ যেমন টিউবারকুলোসিস, তারপরে ক্যান্সার, তারপরে কিছু ড্রাগ যেমন steroid, chemotherapy drug, immunosuppressive drug, যেমন কিডনি ট্রান্সপ্লান্ট করা হলো, লিভার ট্রান্সপ্লান্ট করা হলো, যেসব ওষুধপত্র ইউজ করা হয় তাতে অস্টিওপোরোসিসটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অথবা লোকাল রেডিয়েশন দেওয়া হলো, সেখানে অস্টিওপোরোসিস বা মানে স্ক্লেরোসিস হয়, আরেকটা জিনিস হয় স্ক্লেরোসিস। তো বিভিন্ন এইসব ডিজিজে হতে পারে, বা লিভার ডিজিজ, কিডনি ডিজিজ, কর পালমোনারি সহ যে কোনো মেজর সিস্টেমিক ডিজিজের কারণেও আপনার এইসব অস্টিওপোরোসিস হতে পারে।
স্যার, এই রোগের সাথে আপনি ঔষধের একটা কথা বলছিলেন।
ধন্যবাদ।
আমরা এরকমও কিছু স্যার কিছুটা শুনতে পেরেছি বা অনেকেই বলে থাকেন যে অতি মাত্রায় ওষুধ খাওয়া এবং ব্যথার ওষুধ খাওয়া, কিডনি ড্যামেজ হয়, এটা আমরা অনেকেই শুনি যে ব্যথার, কিন্তু এই হাড় ক্ষয়ের ক্ষেত্রে এই বা এই রোগের জন্য ব্যথার ওষুধটা অনেকটা হয়। স্যার, এই ঔষধের আধিক্য এবং ব্যথার ওষুধ এই বিষয়টা স্যার যদি একটু বুঝিয়ে বলেন স্যার, প্লিজ স্যার।
এনএসআইডি ওষুধের জন্য অস্টিওপোরোসিস হওয়ার হয় না, এটা একটা ভুল ধারণা। হ্যাঁ, ব্যথার জন্য অনেকে কর্টান বা এই স্টেরয়েড গ্রুপ, যে non steroidal anti inflammatory drug, NSAID বলা হয়, হ্যাঁ, সেগুলোতে হবে না। কিন্তু স্টেরয়েড গ্রুপের ড্রাগ যেগুলা, যেমন এই বিভিন্ন শ্বাসকষ্টজনিত কারণে অথবা আর্থ্রাইটিসের কারণে অথবা স্কিন ডিজিজের কারণে খাওয়ানো হয়, সেগুলোতে হবে, সেগুলোতে অস্টিওপোরোসিস হবে, এটা ইনএভিটেবল। কিন্তু নর্মাল এনএসআইডিতে যেমন প্যারাসিটামল গ্রুপের যে কোনো ড্রাগ অথবা ন্যাপ্রোসিন বলেন, অন্য যে কোনো ড্রাগে, মানে এই এনএসআইড গ্রুপের ড্রাগের জন্য অস্টিওপোরোসিস হওয়ার কোনো কারণ নেই, হবেও না। এবং ওটা হওয়ার জন্য কিডনি একটু এফেক্টেড হবে, ভালোই এফেক্ট, যদি দিনের পর দিন, মাসের পর মাস একটা লং ডিউরেশন খাওয়া হয়, অথবা মেগা ডোজ, অনেক বেশি ডোজে স্বল্প দিনও খাওয়া হয়, তাতে কিডনি এফেক্ট হবে, কিন্তু অস্টিওপোরোসিস হবে না। ধন্যবাদ।
ওকে স্যার, আমরা এটা আমরা শুনলাম স্যার। আমরা আমাদের লাইফ স্টাইলের কথা আপনি বলতেছিলেন যে এই আমরা তো এখন আমরা সবাই বন্দি থাকি, ঘরের মধ্যেই বন্দি থাকি, ঘরের মধ্যে অফিস করি। তো এখানে আমরা স্যার এই কোন ধরনের মানে অভ্যাসটা, কোন ধরনের লাইফ স্টাইলের এই রোগে মানে যারা আক্রান্ত হয় তারা কোন ধরনের শহরের জীবনে কারা এই ক্ষেত্রে আক্রান্ত হতে পারে এই রোগটার ক্ষেত্রে?
শহর জীবনে আমরা যারা সেডেন্টারি লাইফ লিড করি, যে অফিস আদালত, অফিস বাসা, হ্যাঁ, ঘরমুখো থাকা, তাদের তো ফিজিক্যালি স্ট্রেস নাই, হাঁটাহাঁটি নাই, হাতের অ্যাক্টিভিটিস নাই, কোমরের অ্যাক্টিভিটিস নাই, সব হাড়গোড়া মানে কোন রকমে আসা যাওয়ার মাঝে সীমাবদ্ধ। তো সেই ক্ষেত্রে আপনার এই বাই প্রফেশন আপনার অস্টিওপোরোসিস হবে এক নম্বর। আর অন্য যেটা হলো এই শহর জীবনের জন্য ধরেন সবাই লিফটে নেমে গাড়িতে ওঠে, হেঁটেও আমরা তো অ্যাটলিস্ট সবাই সিঁড়ি দিয়ে নামতে পারি, হ্যাঁ, পাঁচটা, চারতলা, পাঁচতলা, ছয়তলা পর্যন্ত, কিন্তু 10তলা হইলে আছে ঠিক আছে ভিন্ন কথা, কিন্তু তাও নেমে নেমে ওই 10তলা পর্যন্ত হেঁটে নামতে পারলে তো একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস হয়। আমি উপদেশ দেবো যে ম্যাক্সিমাম আমরা হাই রাইজে থাকতেছি সবাই আজকাল, অন্তত অবশ্যই হেঁটে নামা উচিত। লিফটেরও ইলেকট্রিসিটি কনজাম্পশন কিছু কমে গেল, তারপর লিফটও একটু রেস্ট পেলো, আপনার ফিজিক্যালি আপনি ভালো থাকলেন। অন্তত উঠার সময় না হয় 2-1 তলা উঠেন, 3 তলা উঠেন, আর পারতেছেন না লিফট ইউজ করেন, এটা একটা ব্যাপার। 2 নম্বর হলো গাড়িটা একটু দূরে নামিয়ে একটা সেফ জায়গাতে নেমে একটু হেঁটে যান, একটু হেঁটে গেলে বা একটু দূরে নেমে গেলেন, অথবা একদম লিফটের গোড়ায় গিয়ে গাড়িটা না নামাইলেই হয়, লিফটের দরজায় নেমে গেলেন আর আপনার অফিসে গিয়ে লিফটের দরজায় গিয়ে নামলেন, আবার ওখান থেকে বেরিয়ে চলে আসলেন, আবার লিফট বাসায় এসে লিফটের দরজায় নামলেন। তো অ্যাক্টিভিটিস তো কিছুই নেই। এর চেয়ে যদি আপনি একটু লিফটের দরজা না নেমে কিছুটা হেঁটে বারান্দা দিয়ে হেঁটে হেঁটে এই 100 গজ 200 গজ হেঁটে গাড়িতে উঠলেন, আবার বাসায় এরকম প্র্যাকটিসটা করলেন, এটা একটা ভালো চর্চা। আর যারা সময় পাচ্ছেন তারা সকাল বিকাল দুবেলা যদি একদম হেঁটে দৌড়ে হেঁটে ফ্যাট কমানো, সে that's another practice. But দুই বেলা শুধু নর্মাল হাঁটলেও 30 মিনিট 30 মিনিট করে অথবা 20 মিনিট করে 40 মিনিট 50 মিনিট যদি একটু হাঁটাহাঁটি হয়, সেটাও অনেক ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বাড়াই দিবে। তাতে অস্টিওপোরোসিস এবং জয়েন্ট অস্টিওআর্থ্রাইটিস গুলো অনেক কম হবে, অনেক ভালো থাকবে। ফিজিক্যাল অ্যাক্টিভিটিস হলো অনেক প্রফেশনাল সাথে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস থাকে না, হ্যাঁ, যে অফিসিয়াল জব করতেছে, কম্পিউটার জব করতেছে, সারাক্ষণ 10 ঘন্টা 12 ঘন্টা কম্পিউটার সামনে কাজ করতেছে, ব্যাংকার যে, তার তো অ্যাক্টিভিটিস এমনি বাই প্রফেশন নাই। আমাদের ডাক্তারদের বাই প্রফেশন একটা অ্যাক্টিভিটিস আছে, ওদের নাই। সেই অ্যাক্টিভিটি বাড়াবার জন্য ওনারা ওই পদ্ধতি অবলম্বন করতে হবে। বাসাতেও লিফটে ওঠা নামাটা কমিয়ে নেওয়া, হ্যাঁ, তারপরে হেঁটে কিছু দূরে গিয়ে হেঁটে গাড়িতে ওঠা, গাড়িতে একটু আগে নামিয়ে যাওয়া, সেইগুলো প্র্যাকটিস করলে অনেকটা হবে। নয়তো শহরের জীবনে তো হোম কনফাইনমেন্ট হয়ে গেলে, অফিস কনফাইনমেন্ট হয়ে গেলে তো অ্যাক্টিভিটিস থাকবেই না।
স্যার আমরা যদিও এটা আমরা হাড় ক্ষয় রোগী স্যার, হাড় ক্ষয় আপনারা এটা আমি তো স্যার তারপরেও যদি বলি যে এই ধরনের হাড়ের যদি কারো ঘনত্ব কমে যায় তাহলে তাদের করণীয় কি, বা এই রোগটা ভালো হয় কিনা, বা এটা নিরাময়যোগ্য কিনা?
ধন্যবাদ।
অবশ্যই এটা 100% নিরাময়যোগ্য। যাদের অ্যাক্টিভিটিস নাই তাদের অ্যাক্টিভিটিস দিতে হবে, যাদের হাঁটার অভ্যাস নাই হাঁটার অভ্যাস করতে হবে, যাদের হাঁটার অভ্যাস আছে তাদেরকে তাদের তাদের ওভারওয়েট থাকলে ওয়েটটা কমাতে হবে। আর যারা এই ধরনের ওষুধপত্র বেশি ইউজ করেন, স্টেরয়েড গ্রুপের ড্রাগ, সেই ড্রাগের ডোজ ডাক্তারকে বলে মানে কমিয়ে একটা সহনশীল পর্যায়ে আনতে হবে যেটাতে হাড় ক্ষয় না হয়। তো অ্যাক্টিভিটিস বাড়ানো, ওষুধপত্র যেগুলো এবং অনেকক্ষণ শুয়ে না থাকা, আর রোদ্রে যাওয়ার একটা প্র্যাকটিস করতে, রোদ্রে এক্সপোজ হওয়ার একটা প্র্যাকটিস থাকতে হবে। ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি একটা হাড় ক্ষয়কে অনেকটা এনকারেজ করে দেয়। হ্যাঁ, ভিটামিন ডি এবং ক্যালসিয়াম দুইটা মিলেই হাড়ের ঘনত্বটা মেনটেন হয়। সেই হাড়ের ঘনত্ব কমে যায় তখনই যখন ভিটামিন ডি এবং ক্যালসিয়াম দুইটা পাশাপাশি কমে যায়। কমে গেলে তখন হাড়ের ঘনত্ব আরো অন্যান্য কারণ আছে যেগুলো মিলিয়ে সেই ঘনত্বটা পূরণ করতে পারে।
তো স্যার আমরা যেমনটা শুনলাম যে আমাদের এই আলস্য জীবন দূর করতে হবে, আমাদের বাড়তি ওজন কমাতে হবে এবং রোদে যেতে হবে, রোদের মানে ভিটামিন ডি গ্রহণ করতে হবে।
অবশ্যই।
স্যার এই আমরা যেটা খাবার একটা আমাদের যে কোনো রোগ বা আমাদের যে কোনো একটা বিষয়ে খাবার একটা বিষয়, কি খাবার এই ক্ষেত্রে মানে গ্রহণ করতে হবে আর কি বর্জন করতে হবে, এই বিষয়টা স্যার একটু শেষের দিকে যদি স্যার একটু বলেন স্যার আমাদের।
আমি বলি যে হাড় ক্ষয়ের জন্য সবচেয়ে বড় খাবার হলো আল্লাহর দেওয়া নেয়ামত, সূর্যকে, রৌদ্রকে উপভোগ করা সবচেয়ে বড় বড় নেয়ামত। এবং এটা তো হাড্ডির খাদ্যই বলা যায়। ভিটামিন ডি হলে হাড় শক্ত হবে না, হাড় ভালো হবে না। সবচেয়ে বড় খাদ্য হলো সূর্য, সূর্যের তাপ, ডাইরেক্ট এক্সপোজার, এক্সপোজ হতে হবে নাম্বার 1। নাম্বার 2 হলো অ্যাক্টিভিটিস, কাজকর্ম করা। নাম্বার 3 খাদ্য অভ্যাসে পরিবর্তন, ফ্যাটি ডায়েট অ্যাভয়েড করা, অতিরিক্ত মাংস খাওয়া, অতিরিক্ত সব কিছু অতিরিক্ত অবশ্যই ভালো না। কার্বোহাইড্রেট কমাইতে হবে, ওভারওয়েট কমাইতে হবে, ফ্যাটি ডায়েট কমাইতে হবে। এবং ওভারওয়েট কমাতে গেলে আপনাকে কার্বোহাইড্রেট কমাইতেই হবে, ওভারওয়েট না কমবে না। তো এবং শাকসবজির উপর বেশি ডিপেন্ড করা, মাছের উপর বেশি ডিপেন্ড করা। তারপরে আপনার ভাত, আমরা তো ভাতে মাছে বাঙালি বলি, ভাত একটু কমিয়ে খেতে হবে। যারা ওভারওয়েট না, শুধু বয়স বেশি, তাদের সবার জন্যই অবশ্যই একবেলার বেশি ভাত খাওয়া উচিত না। দুই বেলা রুটি খেতে হবে। রুটি খাবে বা কার্বোহাইড্রেট খাওয়া হলো, পরিমাণে কম খাওয়া হলো, সেই প্র্যাকটিসটুকু দরকার।
স্যার আমাদের কারো শরীরে এই রোগ স্যার আছে কিনা, বা বিশেষ করে আপনি যেটা বললেন যে মেনোপজ যখন হচ্ছে, যখন মাসিক বন্ধ হয়ে যাচ্ছে, তো তখন আমরা বিশেষ করে 40-এর পরে অথবা আমরা এটার জন্য আমরা কি ওই সময়টাকে কোনো পরীক্ষা করে বা কোনো টেস্ট করে নিশ্চিত হতে পারি কিনা যে আমার হাড়ের ঘনত্ব কমে যাচ্ছে বা হাড় ক্ষয় হচ্ছে, কোনো পরীক্ষা নিরীক্ষা এরকম আছে কিনা যদি একটু বলেন।
ধন্যবাদ। হ্যাঁ, পরীক্ষাটা তো সিম্পল এক্স-রে, মানে এক্স-রে অনেকটা যথেষ্ট। তারপরও বিএমডি করলে, বিএমডি বোন মাস ডেনসিটি একটা ইম্পর্টেন্ট টেস্ট করলে কিছুটা বোঝা যায়, কিন্তু এটা যেটা ইনএভিটেবল সবসময় হচ্ছেই এবং এটা কন্টিনিউয়াস প্রসেস। বয়স্ক লোকদের বিএমডি তে ডেফিসিয়েন্সি পাওয়া যাবেই, ইনএভিটেবল। তো বিএমডি করা যেতে পারে, এক্স রে এবং বিএমডি যথেষ্ট। এক্স রে বিএমডি, এক্স রে এবং বিএমডি করলে মোটামুটি পুরোপুরি আইডিয়া পাওয়া যায়, তবে এক্স রে যথেষ্ট, তারপরে বিএমডি করা যেতে পারে।
তো স্যার আমরা অনুষ্ঠানে একদম স্যার আমরা আপনি যে টেস্টের কথা বললেন স্যার, আমরা একদম শেষের দিকে স্যার, আমরা শেষ করতে চাই।
বোন মাস ডেনসিটি।
তার আগে স্যার আপনার কাছ থেকে যে কথাটা একটু জানতে চাইবো যে আমাদের আজকের অনুষ্ঠান সেবার পরশের জীবন আমরা অনুষ্ঠানের নাম দিয়েছি। আজকে আমাদের চতুর্থতম পর্ব বারাকা জেনারেল হাসপাতালের পেজ থেকে সরাসরি লাইভটা দর্শকরা দেখছে এবং যারা লাইভে পরবর্তীতেও এটা দেখতে পাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমাদের বারাকা জেনারেল হাসপাতাল এবং বারাকা মদনপুর হাসপাতাল এর সৌজন্য টাইটেল স্পন্সর। স্যার এই দুটি হাসপাতালের সাথে আপনি স্যার অনেকদিন ধরে স্যার জড়িত এবং এইটার প্রতিষ্ঠার সাথে স্যার বারাকা জেনারেল হাসপাতাল, বারাকা মদনপুর হাসপাতালে এই ধরনের চিকিৎসার ক্ষেত্রে কি সুযোগ রয়েছে, কি চিকিৎসা স্যার আপনারা দিচ্ছেন, যদি দেশের মানুষের জন্য স্যার একটু যদি বলতেন স্যার।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা তো কনসালটেন্সি করব, উপদেশ দিব, চিকিৎসা করব। আর এই হাসপাতালগুলোতে এই সেই সার্ভিসটুকু দেওয়ার জন্য আমরা ফিজিক্যালি উপস্থিত বা কনসালটেশন দিচ্ছি। আর পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে যেই এক্স রে, তারপরে বিএমডি এবং আমাদের মদনপুরে বিএমডি করা হয়, তারপরে বারাকাতে সো অন্য জায়গায় বিএমডি করা যায়, এক্স রে তো করাই হচ্ছে। এবং এই সুযোগগুলো বিএমডি এবং এই হাড়ের এই অস্টিওপোরোসিস বা অস্টিওপেনিয়া দেখার জন্য এক্স রে এবং বিএমডি যথেষ্ট। এই দুইটা টেস্ট তো এই মানে আমাদের এখানে সব জায়গায় দুই জায়গায় অ্যাভেলেবল এবং এটা অনেক কম খরচেই করা যেতে পারে এবং এই সার্ভিসটুকু এখান থেকে পাওয়া যাচ্ছে। আর আমরা যারা অর্থোপেডিক্স সব অন্য বিভিন্ন বিশেষজ্ঞ আছি, তারা তো আমরা উপদেশ দিয়ে অথবা রোগীকে চিকিৎসার মাধ্যমে আমরা সেই সেবাটুকু দিয়ে আসতেছি এবং দিয়ে যাবো ইনশাআল্লাহ।
স্যার আমাদের এই সোশ্যাল মিডিয়া ভিত্তিক আমরা এই হাসপাতালের এই মাধ্যমে আমাদের এই গুণী মানুষদেরকে মানুষের সাথে পরিচয় করে এবং তাদের কথাগুলো মানুষকে শোনার সুযোগ করে দিচ্ছি। স্যার এই অনুষ্ঠানটাকে আপনি কিভাবে স্যার মূল্যায়ন করবেন স্যার একজন অতিথি হিসেবে স্যার?
আমার মূল্যায়ন হলো মানুষের মাঝে এটাতে সচেতনতা বাড়াবে। সচেতনতা বাড়ালে অনেকে আমাদের কাছে না এসেও তারা এই কনসালটেশনটা পেয়ে যাবে এবং এই মেসেজটুকু পাবে যে অ্যাক্টিভিটিস বাড়ানো বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকা মানে হাড়ের সকল ক্ষয় বা অস্টিওপেনিয়া, অস্টিওপোরোসিস থেকে রক্ষা পাওয়া যাবে এবং অ্যাক্টিভিটিস বাড়ানো, বিভিন্ন পরামর্শ সাপেক্ষে শরীরে ওজন কমানো, হাঁটার প্র্যাকটিস করা, খাওয়া দাওয়ার প্র্যাকটিস করা, সূর্যের মুখোমুখি হওয়া, সেগুলা এই উপদেশগুলা মানলে এরা এই মেসেজটুকু পেতে পারে এবং তারা উপকৃত হবে বলে আমার ধারণা। অবশ্যই আশা করি তারা উপকৃত হবে এবং তারা সেই সুযোগটুকু নিবে।
আপনাকে স্যার অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
স্যার, এই ব্যস্ততম সময়ের মধ্যে আপনি আমাদের এই চেম্বার সময়, আপনার ব্যস্ততম সময়ের মধ্যে আমাদের যতটুকু সময় দিলেন, আশা করি দেশের মানুষের জন্য এটি একটা কল্যাণকর উদ্যোগ হিসেবে থাকবে। স্যার, আমাদের স্টুডিওতে আমাদের এই অনুষ্ঠানে, সোশ্যাল মিডিয়ার অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। স্যার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।